কমে গেছে। এখন বিচারির নাম শুনলে খালি মজা লাগে, খালি হ্যার কথাই বন্ধুদের লগে কয় অমক এইরকম অমক এইরকম। যদি তার নাম শোনে খালি কলিজা সহ কাঁপতে ওঠে। আছে না নাই? আছে না? যুবকরা বেশি ভালো বোঝে, আছে কি নাই? আর আল্লাহর পাগল আছে কিছু? কি আছে? আল্লাহর পাগল আছে। ওই পাগলগুলো আল্লাহর নাম শুনলে এমন ভালো লাগে, লাফায় লাফা গাছে ওড়ে, গাছে ওড়ে। আবার দেখবেন, দেখছেন নি? হ্যাঁ, জিকির করতে করতে গাছে উঠতে দেখছেন? জিকির করতে করতে বাসে উঠতে দেখছেন? আপনি মনে করতেছেন এমনি, আপনি ইচ্ছা করে দেখে ওঠেন দেখি। আমি কোনোটা ইন্ডিকেট করে বলছি না, আছে কি নাই? আল্লাহর পাগল আছে। আল্লাহ অনামের তুলনা হবে না, হবে না। বলেন, অনামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা বলতেছিলাম, জিহাদ করা কলিজা লাগে। কেউ যদি রসুলের আশিক না হয় জিহাদের ময়দানে বের হতে পারবে না। আল্লাহর আশিক না হইলে জিহাদের ময়দানে যেতে পারবে না। আমার ভাইয়েরা আল্লাহর হুকুম পালন করতে পারবে না। সকালবেলা বলেন দেখি, এটাও বড় জিহাদ। বলেন, ঘুম থেকে শীতের দিনে ল্যাপটা ফেলায় দেয়া, আজান যখন হয় আরে পানি দিয়া উজু করে মসজিদে যাওয়া, শয়তানের লগে জিহাদ না করলে কি পারবো? পারবো? কেউ হইবে শয়তানের গোলাম, কেউ হয়ে যায় আল্লাহর গোলাম। আল্লাহর গোলাম হইতে হলে আল্লাহর কাজ করতে হয়। আর যদি আল্লাহর গোলাম না হইয়া শয়তানের গোলাম হয়, শয়তানের বন্ধু হয়, আল্লাহর কাজগুলো ছেড়ে দিলেই শয়তান খুশি হয়ে যায়। আমার ভাইয়েরা, জিহাদের ময়দান, জিহাদ শুরু হয়ে গেছে। যায়েদ ইবনে হারেসা জিহাদ করতে করতে দুই লক্ষ রোমান সৈন্যর আহারের সামনে গিয়ে জিহাদ করতে করতে সামনে অগ্রসর হয়ে গেলেন। আমার ভাইরা কখনো সে পিছপা হয় নাই, কেউ পিছিয়ে থেকে আঘাত করতে পারে, শুধু সামনে গেছেন, সামনে থেকে আঘাত আসছে, তাহলে বোঝা গেল বীর মুজাহিদ। আমার ভাইয়ারা সামনে চলতে চলতে এই দুজনে কি হইল? মুরব্বী, ওই যে কালা চাদর, ওই যে এই যে গেটের কাছে পিসাব হয়তো পড়ে যাইতেছে, আমরা বাগতেছে, দুইটার একটা যা করে আল্লাহ, আপনি ভাগবেন না তো। হায় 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 রে, যদি আর দু একজন বাগছেন তো আলহামদুলিল্লাহ, দোয়া আমিন।
তাফসীর তো শুরুই করেন নাই, শুরুই তো করেন নাই আন্তরিক।
ও দেখছেন নি কারো তাফসির মগজ বাইর করতেছে ওখান থেকে, বোঝেন নাই কথা, খালি ফিট করে দেবো গা। আল্লাহ আল্লাহ একবার বলেন। জিহাদের ময়দানে চলতেছে, সামনে চলতে আছে, শত শত বেঈমানদেরকে জাহান্নামে পাঠিয়ে যায়েদ ইবনে হারেসা যুদ্ধের ময়দানে যখন শাহাদত বরণ করবেন, এমন সময় ডাক দেয়, জাফর কোথায় রে, তাড়াতাড়ি চলে আসো, আমার মনে হয় আর বেশিক্ষণ আমি বাঁচব না, শহীদের আমার তামান্না নিয়ে মনে হয় এখনই শহীদ হয়ে যাব, তাড়াতাড়ি জানটাটা নিয়ে নাও। জাফর ইবনে আবু তালেব জাহাদের ময়দানে ঝান্ডাটা কালেমার ঝান্ডা তুলে ধরলেন, বীর বিক্রমের মতো শহীদ আমার ভাইয়েরা সামনে অগ্রসর হয়ে গেলেন। হাজার হাজার মানুষকে ভেদ করে আমার ভাইয়েরা সামনে অগ্রসর হতে থাকলেন। ষাট থেকে সত্তর টাকা দেহের মধ্যে পাওয়া যায়। সর্বপ্রথম কাফের বেঈমানরা যখন ডান হাতে আঘাত করেছে, ডান হাতটা যখন ঝুলন্ত অবস্থায় হয়েছে রে বা, শুধু কাহিনীগুলো কাহিনী শুনলে তৃপ্তি, অন্তরে তৃপ্তি নিয়ে আপনারা ভাই অন্তরের কানটা দিয়ে একটু লাগায় বোঝার চেষ্টা করে। হাতটা ঝুলন্ত অবস্থায় কষ্ট হয়ে যায়। জাফর ডান পায়ের নিচে ফেলে হাতটা টান দিয়ে সেখান থেকে ছুটে ফেললেন, কারণ কষ্ট হয়ে যায় হাতটা নড়াচড়া করে। আমার ভাইয়ের বাম হাতে কালেমার ঝান্ডা তুলে ধরলেন, কাফের বেঈমানরা আঘাত করলো বাম হাতে, বাম হাতটা ছুটে পড়ে গেল, কাটা হাত দিয়ে মুখের মধ্যে কালেমার ঝান্ডা ধরে এবার দুই হাত ধরে চেপে ধরলেন। এমন সময় যখন পেট বরাবর যখন আঘাত করেছে, হাত পা গুলো কেটে ফেলেছে, জাফর ডেকে বলে, রে আমি তো জিহাদের ময়দানে শাহাদতের গিরান পাই, জান্নাতের গিরান আমি পাইতেছি। আমার ভাইয়েরা, জাফর এমন ভাবে দাঁত দিয়ে কামড় দিয়ে আছে, জাফর শহীদ হয়ে গেছে রে। আমার বেড়া মুতার প্রান্তরের জিহাদটা এমন একটা জিহাদ ছিল। আল্লাহ রসুল মদিনা মুনাওয়ারায় ছিলেন। এই যে লাইভ প্রোগ্রাম চলতেছে, যারা সম্পর্ক আছে প্রত্যেকেই দেখতে পারবে। আমার ভাইয়েরা, লক্ষ হাজার মাইল দূর থেকে লাইভ প্রোগ্রাম দেখা যায়। আল্লাহর নবী এক হাজার মাইল দূর থেকে মসজিদে নববীতে বসা আছেন। মুতার প্রান্তর মদিনা থেকে এক হাজার মাইল দূরে মুতার প্রান্তরে শহীদ হয়ে যাচ্ছেন। জাহাদের ময়দানে লড়তে লড়তে জাফর ইবনে আবি তালেব শহীদ হয়ে যাচ্ছেন। মদিনা নববীতে, মসজিদে নববীতে আল্লাহ তাআলা লাইভ প্রোগ্রামটা দেখাইতেছে, জিহাদের দৃশ্যটা আল্লাহ স্বয়ং দেখাইতেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী চোখের পানিগুলো ঝরঝর করে ছেড়ে দিলেন। আল্লাহ নবী ঝরঝর করে যখন চোখের পানি ছেড়ে দিলেন, কিছুক্ষণ পরে হাসি দিলেন। সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছুক্ষণ আগে কাঁদলেন, এখন কেন হাসলেন? আল্লাহ নবী ডেকে বলে, ও আমার সাহাবারা শোনো, এই মুহূর্তে জাফর ইবনে আবু তালেব মুতার প্রান্ত শহীদ হয়ে গেছে। এমন নির্মম ভাবে শহীদ হয়েছে রে, হাতগুলোকে ডান হাতটা কেটে ফেলেছে, বাম হাত দ্বারা কালেমার ঝান্ডাটা ধরে তুলে ধরে রেখেছে। বাম হাতটা যখন কেটে ফেলেছে, দাঁত দ্বারা দুই হাত দ্বারা এরকম ভাবে অর্ধেক হাত দ্বারা চেপে ধরে রেখেছে। ওরা যখন আঘাত করেছে, ওই অবস্থায় আমার জাফর দুনিয়া থেকে চলে গেছে রে। আমি দেখলাম জাফরকে যখন আঘাত করেছে শহীদ হয়ে গেছে। শহীদ রাস্তাতে জাফর যাইতে দেরি, জান্নাতে যাইতে দেরি হয় নাই। আমার আল্লাহ খুশি হইয়া জাফরকে দুইটা ডানা দিয়েছেন। আর জাফর কি করেছে, জান্নাতের মধ্যে দুইটা ডানা দিয়ে যেখানে মনে চায় সেখানে উড়ে উড়ে ফল খাচ্ছে। সুবহানাল্লাহ। এই দৃশ্য যখন দেখলাম তখন আমি আমার হাসি পাইলো, আমার খুব মজা লাগলো, আনন্দ লাগলো রে। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং মোতার প্রান্তরের জিদ্দের চিরিতর চিরিতিটা আল্লাহ রাব্বুল আলামিন চিত্রটা স্বয়ং দেখায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এরপরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ডালটা নেওয়ার জন্য গেছে, কামড় দিয়ে যে দরসার ছাড়ে না। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ডেকে বলে, জাফর ভাই জাফর, আমি কিন্তু আব্দুল্লাহ ইবনে রাওয়াহা এসেছি, তৃতীয় নাম্বার আরে সেনাপতি আসছি, আমারে ছেড়ে দেন, আপনি শহীদ হয়ে গেছেন, ডালটা একটু ছেড়ে আপনি একটু কি করেন, কালেমার পতাকাটা ছেড়ে দেন। আমার বাইরে যখন বলেছি আমি কমান্ডার আসছি, আমি সেনাপতি এসেছি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তখন মুখটা ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ। हम मुसलमान हैं, हम मुसलमानी नहीं, हम मोमिन है मगर ईमान में कामिल नहीं, हम मोमिन है मगर ईमान में कामिल नहीं। আল্লাহু আকবার। আমার ভাইরা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা জিহাদ করতে করতে জমিনে লুটে পড়লেন। তিনি বলেন, আমি যখন জমিনে লুটে পড়লাম, জান্নাতের ঘ্রাণটা আমি স্বয়ং আমি নাকের মধ্যে উপলব্ধি করলাম। আমি তখন ডেকে ডেকে বললাম, কে আছো রে, আমার কালেমার ঝান্ডাটা মাটিতে পড়তে দিও না, আমি শহীদ হয়ে যাচ্ছি, তাড়াতাড়ি নিয়ে নাও। পরামর্শ ক্রমে খালিদ ইবনে ওয়ালিদ দৌড়া চলে আসলো, যার নাম পরবর্তী হয়েছে খালিদ সাইফুল্লাহ। খালিদ ইবনে ওয়ালিদ দৌড়ে এসে কালেমার পতাকাটা টান দিয়ে নিয়ে নিলেন। আমার ভাইরা, ইতিহাসে আসছে, আমার ভাইরা হাদিসের কিতাবে পাওয়া যায়, ওকে পাওয়া যায়, খালিদ ইবনে ওয়ালিদ একটা নয় দুইটা নয়, শত শত কাফের বেঈমানদেরকে জাহান্নামে পাঠাইয়া একটা নয় দুইটা নয় নয়টা তরবারি ভাঙতে ভাঙতে আঘাত করতে করতে কাটতে কাটতে কচু কাটা করতে করতে নয়টা তরবারি জিহাদের মধ্যে ময়দানে ভেঙ্গে ফেলেছে। আমার ভাইয়েরা, দশ নাম্বার যেটা তরবারিটা তরবারি না, একটা চাকু হাতে নিয়া জিহাদের ময়দানে কৌশল অবলম্বন করে জিহাদের ময়দানে যখন অগ্রসর হয়েছিল, মাত্র মুসলমানরা বারো জন শহীদ হয়ে গেছে, আর দুই লক্ষর মধ্যে শত শত লোক এরকম জাহান্নামে চলে গেছে। দুই লক্ষ লোকের আমার ভাইয়েরা তিন হাজার লোকের সামনে তারা টিকতে পারে নাই। খালেদ সাইফুল্লাহ আমার ভাইয়েরা দৌড়াইতে দৌড়াইতে মুতার প্রান্তর থেকে দুই লক্ষ লোককে বিদায় করে দিয়েছেন। এটা তো দুনিয়ার কোনো মানুষের কারিশমা না, এটা ঈমানের বাদৌলতে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে জানা দেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম এই তোরা যদি ইমানদার হও, তোমরা যদি মুমিন হও, ভয় নাই, টেনশন নাই। আজকেও যদি বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করতে চাও, আল্লাহর কসম করে বলি, এই দেশে মুসলমানের দেশ, রাম বামকে কোনো ভয় করে লাভ নাই। কিসের আমেরিকা, কিসের যুক্তরাষ্ট্র, কিসের দাদাগিরি? এই দেশে মুসলমানদের দেশ, ইসলামের দেশ, ওলিয়া উলিয়ার দেশ। এই দেশে ইসলাম কায়েম হোক। কে কে চান দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, আল হাদিসের আলো, উলামায়ে কেরাম যেখানে, বাউল ফাউল যেখানে, গান বাজনা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, আল্লাহ পাক কবুল করুন, বলুন আমিন। আপনারা রাগ করলে আল্লাহ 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 আল্লাহ। ভাই কোন সমস্যা? আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ। আমার মারা আছে নাকি? হ্যাঁ, ও আচ্ছা, মারা আছে। আরে মায়েরা অনেকগুলো, অনেক মা আছে, অনেক বাবাজিরা আছে। আমি তাফসির শুরু করতেছি, কিন্তু তাফসিরের মূল কথা আমি বলে ফেলছি। এখন খেয়াল আছে কোন জায়গায় রাখছিলাম? হ্যাঁ, গতকালকে কোন জায়গায় রাখছিলাম বলেন দেখি।
জঙ্গলে।
ও রে আল্লাহ রে, জঙ্গলে মঙ্গল আছে, ওখানে ইমানের মঙ্গল, ঠিক না? বীর মুক্তি কি মুজাহিদ, নাম কি দেখি, নাম বলেন। আরে কে রয়েছে জঙ্গলে, নাম কি? দেখছেন নি? কালকে নাম বলছি, আজকে ভুলে গেছি। হিসকিল, নাম কি? হিসকিল। আর বিবি মাসে তাকে তো বিদায় করে দিছে। আর দৃশ্যটা দেখা প্রতিবাদ করলো, তার নাম আসিয়া। তার নাম কি? আসিয়া। আহা, আসিয়ার কথা মনে আছে? আমার মায়েরা লক্ষ্য করে শুনি, ঘরের মধ্যে বেনামাজি স্বামী আছে না নাই? তাহলে বেনামাজি স্বামী, আমি নামাজ পড়ি না, তাহলে ডবল বেনামাজি লগে মিলে গেছে, আছে না নাই? মা তোমাদেরকে বলবো, তুমি নামাজ পড়ো, স্বামীকে পা ধরে বলো নামাজ পড়তে পাঠায় দাও।
তোমার স্বামীর ঘরে তুমি যতদিন আছো তার কথা শুনতে হবে, কিন্তু কবরে কেউ কারো কথা শুনবে না। বলো দেখি, কবরে কি কারো কবরে কেউ যাইব? জোরে বলেন, কেউ কি কারো কবরে যাবে? না, কারো কবরে কেউ যাবে না। ও বন্ধু, বলতেছিলাম, ও দোস্ত, আসিয়াম তখন বললেন, প্রাণের স্বামী, আপনার মতো নিষ্ঠুর এমন লোক জীবনে কোনোদিন দেখি নাই। বলে তুই মুসলমান হয়ে গেছিস? বলে আমি মুসলমান হয়ে গেছি। ওই যে ফিরাউনা দিল আওতাদ খেল আছে, এই পর্যন্ত রাখছিলাম কিন্তু গতকাল। ও ফিরাউনা দিল আওতাদ, এই তোরে পাগলে ধরছে, সুখে খাস ভূতে কিলায়, আমি হলাম ক্ষুধা, আর আমার ঘরে থাকিয়া তোরে ধরছে বেহুদা। তুই কি করছ শুরু, অবস্থা কিন্তু খারাপ হইব। এখন আসিয়ার ইমানি ভোল্টেজ পাওয়ার গেছে বাইরে। আরে মিয়া, আছে না অনেক মহিলা পুরুষের চেয়ে বালা, আছে কি নাই? বুদ্ধি শুদ্ধিও বালা, আমলও বালা, আছে কি নাই? আবার এমন লোক আছে সকালবেলা উঠা বুঝলেন বউরে বকা না দিলে বিসমিল্লাহ হয় না, এই জাতের বেহুদার গোষ্ঠী আছে না নাই? বিবি ও বিবি পালাই জানে না, বিয়ে করছে কি লেগে, গালি দেখি মুসলমান না ফাসেক? ফাসেক। তুমি যদি ভালোবাসা দিয়ে সুন্দর কথা বলে তুমি তার মনটাই জয় না করতে পারো, তুমি কিসের মগা স্বামী, ঠিক না? আমার ভাইরা, একটা লোক আমার লগে থাকবো আর তাকে রাজি খুশি করতে পারবো না, এটা কি এর মানুষ হলো? একটা লোককে যদি খুশি না করতে পারি, আমি আমার ওয়াজ দিয়ে যদি একটা লোককে ভালো না করতে পারি জীবন ভরা, তাহলে কি এর বক্তা হইলাম? আর স্বামী হইতে হইলে তো স্ত্রীর ভালো বানাইতে হইব। আর আমি স্ত্রী হইলাম কিসের স্বামী পালি যে আমার স্বামী আমার কথা শুনবো না? আছে কি নাই? স্ত্রীও বেজাইতে আছে কি নাই? স্ত্রীও আছে। কয় সকিনার মা এক গ্লাস পানি দাও। কয় দেখো না মরার ঘরের মরা নিয়ে খাইতে পারো না, যত কথা খালি কামের সময়, দেখো না কত কাজ করে মরে যেতেছি। আছে কি নাই? এই মারছে দিলের মধ্যে ধাক্কা, ও মারছে থাপড়। এত বেয়াদব। হুজুর কাছে শুনে আইলাম স্বামী যা বলে তা শুনতে হইব, তুই শুনলি না কি লেগে, মারমু এক থাপড়। আছে কি নাই? আছে। এগুলি সলিউশন করার জন্য একমাত্র ইসলাম। আসিয়া বলে থাপড় টাপড়ে কাজ হইব না, এখানে ইসলাম কাজ করতেছে। ইমান আর হ্যাঁ কুফুরের পার্থক্য, এখানে স্বামীর কাজ বাজছে না। এই কি হইছে?
আহ এবার বাবারে ডাইকে নিয়ে আসছে শ্বশুর রে। শ্বশুর মশাই একটু বুঝান আপনার মেয়েরে। শ্বশুরে বুঝায়, এখন মেয়েরে বুঝায়, বাবা ধর্মের নামে কোনো কি চলে না, পলিটিক্স চলে না, ধর্মের নামে কি চলে না, পলিটিক্স চলে না, কোনো বাবা চলে না। আ আপনার স্বামীর কি ক্ষমতা আছে? সূর্য তো আল্লাহ পূর্ব দিক দিয়ে উঠায়, উঠেন না পশ্চিম দিকে, ফিরাউনের ক্ষমতা থাকে। এখন ফিরাউনে বুঝছে যে আরে সাইজ সাইজ করতে হবে, রাজ দরবারে নিয়ে দুই হাত দুই দিকে দিয়া পায়ের মধ্যে পেরাক, হাতের মধ্যে পেরাক। আমার ভাইয়েরা হাতের মধ্যে পেরাক, পায়ের মধ্যে পেরাক লাগায় দিছে। আসিয়া তখন বুঝতে পারছে। শুধু তাই না, তাফসিরের মধ্যে পাইলাম বিষাক্ত সাপগুলো গলার মধ্যে পেঁচায় দিছে, বড় বড় বিচ্ছু গলার মধ্যে লাগায় দিছে। আমার ভাইয়েরা আঘাতের পর আঘাত যখন করতে আসে, আসিয়া বুঝতে পারলেন আজকে কোনো উপায় নাই। ও বন্ধু, ইমানদার যে হোক না কেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। এখানে শুধু পুরুষদেরকে বলা হয় নাই, শুধু মহিলাদেরকে বলা হয় নাই রে দোস্ত। মহিলা হও পুরুষ হও, ভালো করবা ভালো পাইবা, ভালো করবা ভালো পাইবা, জান্নাতের মেহমান হইবা। আমার ভাইরা, ও বন্ধুরা, ও মারা, তোমাদেরকে একটু লক্ষ্য করে বলি, মারা রাবিয়া বসরি কেমন ছিল এমন হও, রাবিয়া বসরির মতো পর্দা নিশীন হও, লজ্জা শরম ফেলে দিও না। আয় হায়, লজ্জা শরম আজকে না থাকার কারণে সমাজের মধ্যে শৃঙ্খল শুরু হয়ে গেছে। ও মা, তুমি তোমার সন্তানকে ভালো বানাইতে পারো না, কারণ তুমি ভালো হতে পারো নাই। মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, বাবা ভালো হলে সন্তান ভালো হবে। কিন্তু আজকে মা বাবা ভালো হওয়ার পরেও সন্তান ভালো হয় না, কারণ হইল পরিবেশ খারাপ হয়ে গেছে। ও বন্ধু, ও যুবক ভাইরা, বলবো তোমাদেরকে বলবো, যুবক ভাইরা কই আছো? তোমাদেরকে একটু বলি, তুমি জানো না আমি তুমি যখন দুনিয়ায় আসছিলাম মাকে কত কষ্ট দিয়েছিলাম তুমি জানো না। আব্দুল্লাহর মা এবার ঠিকই বলে, আব্দুল্লাহর বাবা, জীবনে কত সন্তান জন্ম দিলাম, এত কষ্ট লাগে নাই। আজকে যে জন্ম সন্তানকে প্রসাব বেদনা ধরেছে, সন্তান প্রসাব করার জন্য আজকে ব্যথা যে পেন শুরু হয়েছে। আব্দুল্লাহর বাবা রে, তুমি একটু আমার কাছে আসো, তোমার কানটা আমার কাছে লাগায়া দাও, মুখের কাছে লাগায়া দাও। আহারে মা ডেকে বলে, প্রাণের স্বামী গো, কয়েকটা সন্তান হয়েছে, এমন ব্যথা হয় নাই, আজকে এমন ব্যথা ধরেছে, আমার মনে হয় আর বাঁচবো না। জীবনে কত না তোমারে বিরক্ত করেছি, কতবার জীবনে শাড়ি চাইলাম, টাকা চাইলাম, তেল সাবান চাইয়া বিরক্ত করলাম, আর কোনোদিন মনে হয় আর তেল সাবান মনে হয় চাইতে হবে না, এমন ব্যথাটা শুরু হয়েছে, ব্যথার ধরন ভালো না। আমার ভাইয়েরা এমন আক্ষেপ করে যখন আব্দুল্লাহর মা আব্দুল্লাহর বাবারে যখন বলতেছে, আমি কি কণ্ঠে যখন চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্দে আর বলে, আব্দুল্লাহর বাবারে আমার ভালো লাগে না, মনে হয় আর বাঁচবো না, আমি যদি এবার বিদায় হয়ে যাই আব্দুল্লাহর বাবা তুমি আমার মাফ কইরা দিও। আরে আব্দুল্লাহর বাবা দৌড়ে যায় নাগরপুর, দৌড়ে গিয়ে অ্যাম্বুলেন্স আনার জন্য চলে গেছে, অ্যাম্বুলেন্স আনার জন্য নাগরপুর চলে গেছে রে। এমনই সময় ভাবিতে ফোন দিয়ে বলে, আব্দুল্লাহর বাবা রে, আর তোমার অ্যাম্বুলেন্স আনতে হবে না, আব্দুল্লাহর মা তোমারে বিরক্ত করবে না, আর কোনোদিন শাড়ি তোমার কাছে চাইবে না, আর কোনোদিন তেল সাবান চাইবে না। আরে তোমার সন্তান জন্ম নিতে গিয়ে আব্দুল্লাহর মা দুনিয়ায় থেকে চলে গেছে, পেন বেদনা সহ্য না করতে পেরে দুনিয়ায় থেকে বিদায় হয়ে গেছে। আব্দুল্লাহর বাবারে আর অ্যাম্বুলেন্স আনতে হবে না রে, অ্যাম্বুলেন্স নাই না, কাপড়ের কাপড়গুলো নিয়ে আসো। আর তোমার লগে দ্বিতীয়বার আব্দুল্লাহর বার দেখা হইল না। এমন মা কত কষ্ট করে তুমি জানো না যুবক রে, তুমি আমি লাথি মেরে মাকে কষ্ট দিয়ে অজ্ঞান কইরা দনে এসেছি রে মা। আমি বলবো ওই মা যাদের নাই ওই বাবা কার নাই রে, দুইটা হাত একটু দেখা দাও না, কার মা নাই কার বাবা নাই। আমি দেখি হাতটা সবারই হাত উঠে গেছে বেড়া। আমি আজকে বলবো রে ও মা পাগলের, ও বাবা পাগলের কে আছো আজকে কেন্দ্রীয় মসজিদের উন্নয়নের জন্য কে আছো? জানালা দরকার, আমাকে বলেছে, পূর্বে বলেছে জানালা দরকার। কে আছো জানালা দিবা, সিমেন্ট দিবা? কে আছে টাকা আসরে? আমি কিন্তু মূল পয়েন্ট আকর্ষণীয় আধা ঘন্টার তাফসীর আপনাদের সামনে রেখে দিয়েছি। আমার জীবনে এত লম্বা তাফসীর আমি খুবই কম করেছি, লম্বা টাইম এত আলোচনা আমি খুব কমই করেছি। আমাদের গাজীপুরে এক থেকে দেড় ঘন্টা আলোচনা করতে হয়, কিন্তু এখানে লম্বা টাইম হয়ে গেছে রে দোস্ত, আরো টাইম চলবে আপনার। আমার ভেড়া, আমি সর্বপ্রথম বলবো, কোন মা পাগলা ছড়ে দশটা হাজার টাকা মায়ের জন্য বাবার জন্য দিবানি। মসজিদ আল্লাহর ঘর, এই আল্লাহর ঘরে কে আছো দশটা হাজার টাকা দিবা? কে আছো রে? এই যে মাদ্রাসা নতুন ভাবে এরকম কাজ করতে হবে, রং করতে হবে, আর মসজিদের এরকম ভাবে টাইলস দেওয়ার জন্য একজন রেডি হয়ে গেছে, সিমেন্ট লাগবে, জানালা লাগবে, আরে মসজিদে মাদ্রাসায় রং করতে হবে। দশটা হাজার টাকা চাইলাম, কমিটির মধ্যে হোক, প্যান্ডেল থেকে হোক, স্টেজ থেকে হোক, কোন ভাই আসরে একটা লোক উঠবা না, উঠলে আল্লাহকে সাক্ষী রেখে বলতেছে এই মজমায় থেকে বরকত পাইবা না। বরকত যদি পাইতে চাও উঠো না, এখানে থাকো, শেষ মোনাজাত দিয়ে বিদায় হবো রে ভাই। আমার জীবনে এত কান্না জীবনে আমার আসে নাই, যেই কান্না চোখের পানি আজকে এই ময়দানে পড়েছে। আশা করি আজকে আল্লাহ দোয়া কবুল করবে। কোন ব্যক্তি আসরে দশটা হাজার টাকা দিবা? আমি প্রথমে এই এই জায়গা ছাড়া, এই লিস্ট ছাড়া আরো একটা লোক দেখতে চাই, দশটা হাজার টাকা, দশটা হাজার টাকা বাকিতে লেখা দাও, কাজ যখন ধরবে তখন দিয়া দিবা। কোন ভাই আছো? আমার ভাইরা দশটা হাজার টাকা বেশি না, এতগুলো লোকের মধ্যে কোন ভাই আছো রে? কমিটির লোক হোক, যেখান থেকে হোক না, দশটা হাজার টাকা মাসে মাসে দুই হাজার, তিন হাজার, চার হাজার করে টাকা দিয়ে হলেও শেষ করবা। কোন ব্যক্তি আছো দশটা হাজার টাকা একজন দেখতে চাই? কোন ব্যক্তি আছো রে আল্লাহর ঘরের জন্য দশটা হাজার টাকা? বেশি দেরি করা যাবে না। প্রথম একটা ব্যক্তি, জানি না আল্লাহ পাক কাকে কবুল করবে।
জানা নাই মজমার মধ্যে কাকে আল্লাহ পছন্দ করছে। আরে কত টাকা কত খানেক কারণে নষ্ট হয়ে যায়, আখেরাতে কোনো এইটা কাজে লাগবে না, বরং এটা জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। কিন্তু মসজিদ মাদ্রাসায় দান করলে, আল্লাহর ঘরে দান করলে, যাই দান করবা আখেরাতের ময়দানে জান্নাতে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। কোন ব্যক্তি আছো গো? একজন ব্যক্তি আমি আল্লাহর মহব্বত নিয়ে, রসুলের ভালোবাসা নিয়ে সর্বপ্রথম কে আছো? দশটা হাজার টাকা দিবা। একজন ভাই পাঁচশো টাকা দান করলেন।
পাঁচশো দিলাম।